বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল করিম। সম্মানিত নাজরিন, কুরবানি হচ্ছে বান্দার তরফ থেকে মহান আল্লাহ রাব্বুল আলামিনের জন্য একটি নজরানা স্বরূপ। সেই জন্য কুরবানির পশু সব ধরনের দোষ ও ত্রুটি থেকে মুক্ত হওয়া উচিত। দেখতে সুন্দর, নিখুঁত, হৃষ্টপুষ্ট হওয়া উত্তম। ছয় ধরনের গৃহপালিত চতুষ্পদ পশু দিয়ে কুরবানি করা জায়েজ রহিয়াছে। উট, গরু, মহিষ, ছাগল, ভেড়া আর দুম্বা। এর বাহিরে অন্য কোনো পশুর দ্বারা কুরবানি করা জায়েজ নয়। তবে ছাগল, ভেড়া ও দুম্বার দ্বারা কুরবানি করার ক্ষেত্রে শর্ত হলো যে কমপক্ষে এক বছর পূর্ণ বয়স হতে হবে। অবশ্যই ভেড়া আর দুম্বা যদি মোটা তাজা হয়, বয়স এক বছর থেকে কমও হয়, দেখাত এক বছরের অনুভব হয়, তাহলে এমতো ভেড়া বা দুম্বার দ্বারা কুরবানি করা জায়েজ হবে। কিন্তু ছাগল যদি হৃষ্টপুষ্ট হয়, মোটা তাজা হয় আর এক বছর থেকে এক দিনও কম হয়, তাহলে এমতো ছাগলের দ্বারা কুরবানি করা শরীয়ত মতে জায়েজ হবে না। গরু মহিষের ক্ষেত্রে শর্ত হলো যে পূর্ণ দুই বছর হতে হবে, আর উটের ক্ষেত্রে শর্ত হলো যে পূর্ণ পাঁচ বছর হতে হবে। কুরবানি জায়েজ হওয়ার জন্য মৌলিকভাবে পশু কুরবানির পশু কিছু দোষ থেকে মুক্ত হওয়া আবশ্যকীয় এবং জরুরি। এইগুলো দোষ যদি কুরবানির পশুর মাঝে থেকে যায়, তাহলে শরীয়ত মতে এমতো পশুর দ্বারা কুরবানি করা জায়েজ হবে না। যেমন নাম্বার এক, অন্ধ পশু যার অন্ধত্ব অতি স্পষ্ট। নাম্বার দুই, বধির যার শ্রবণ শক্তি একেবারে শেষ হয়ে গিয়েছে। নাম্বার তিন, জন্মগত হিসাবে কান না থাকা পশু বা এক কান না থাকা পশু বা কোনো কানের এক তৃতীয়াংশ অথবা এর থেকে বেশি না থাকা, এমতো পশুর দ্বারা কুরবানি করা জায়েজ হবে না। নাম্বার চার, গুড়া সহ শিং উপরে উঠে যদি যায়, এমতো পশুর দ্বারা কুরবানি করা জায়েজ হবে না। অবশ্যই যদি শিং না উঠে বা অগ্রভাগ ভেঙে যায়, তাহলে এমতো পশুর দ্বারা কুরবানি করা জায়েজ হবে।
নম্বর পাঁচ, খুঁড়া বা ল্যাংড়া পশু, যে পশু তিন পায়ে চলে, চতুর্থ পা মাটিতে রাখতে পারে না বা রাখলেও ভর দিতে পারে না, এমতো পশুর দ্বারা কুরবানি করা জায়েজ হবে না। নম্বর ছয়, লেজের এক তৃতীয়াংশ বা বেশিরভাগ অংশ কাটা থাকলে এমতো পশুর দ্বারা কুরবানি করা জায়েজ হবে না। নম্বর সাত, এমতো দুর্বল রুগ্ন পশু যে জবাইয়ের স্থান পর্যন্ত হেঁটে যেতে অক্ষম, এমতো পশুর দ্বারাও কুরবানি করা জায়েজ হবে না। নম্বর আট, যে পশুর একটিও দাঁত নেই বা এত বেশি দাঁত পড়ে গেছে যে ঘাস বা খাদ্য চিবাতে পারে না, এমতো পশুর দ্বারাও কুরবানি করা বৈধ নয়। নম্বর ন, গরু বা মহিষের চারটি স্তন থেকে যে কোনো দুটি স্তন যদি কাটা থাকে বা ছাগলের দুটি স্তন থেকে একটি স্তন যদি কাটা থাকে, তাহলে এমতো পশুর দ্বারাও কুরবানি করা জায়েজ হবে না। নম্বর দশ, পাগল পশু যে পাগল হওয়ার জন্য ঘাস পানি কিছুই খায় না। নম্বর এগারো, যে পশুর গায়ে বা কাঁধে দাঁত বা খুজলি হয়েছে সে পশু দ্বারা কুরবানি করা জায়েজ যদিও, কিন্তু ঘা যদি গোশত পর্যন্ত পৌঁছে যায় আর গোশত প্রভাবিত হয়ে পড়ে, তাহলে এমতো পশু দ্বারা কুরবানি জায়েজ হবে না। নম্বর বারো, খুনসা বা হিজড়া পশু দ্বারা কুরবানি করা জায়েজ নয়।